১. চন্দ্রগুপ্ত মৌর্যের রাজ্যাভিষেক কে করেছিলেন? ক. চাণক্য, খ. ভীষ্ম, গ. পাতঞ্জলি, ঘ. বিষ্ণুগুপ্ত। সঠিক উত্তর ক. চাণক্য। ২. বাংলার স্বাধীন সুলতান হোসেন শাহ কোন শতকে শাসন করেছিলেন? ক. ১৩তম শতক, খ. ১৪তম শতক, গ. ১৫তম শতক, ঘ. ১৬তম শতক। সঠিক উত্তর গ. ১৫তম শতক। ৩. বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠা করেছিলেন? ক. গোপাল, খ. ধর্মপাল, গ. দেবপাল, ঘ. মহিপাল। সঠিক উত্তর খ. ধর্মপাল। ৪. তৃতীয় পানিপথের যুদ্ধ ১৭৬১ কার মধ্যে সংঘটিত হয়েছিল? ক. মুঘল ও ব্রিটিশ, খ. মারাঠা ও আহমদ শাহ আবদালি, গ. শিখ ও মুঘল, ঘ. বাংলার নবাব ও ব্রিটিশ। সঠিক উত্তর খ. মারাঠা ও আহমদ শাহ আবদালি। ৫. কোন রাজা বীরবল কে নবরত্ন মণ্ডলীতে অন্তর্ভুক্ত করেছিলেন? ক. শের শাহ, খ. আকবর, গ. জাহাঙ্গীর, ঘ. বাবর। সঠিক উত্তর খ. আকবর। ৬. ভারতে রেল চালু হয় কবে? ক. ১৮৪৮, খ. ১৮৫৩, গ. ১৮৬২, ঘ. ১৮৭৫। সঠিক উত্তর খ. ১৮৫৩। ৭. প্লাসির যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? ক. ১৭৫৭, খ. ১৭৬৪, গ. ১৭৭২, ঘ. ১৭৮০। সঠিক উত্তর ক. ১৭৫৭। ৮. মহাত্মা গান্ধীর নেতৃত্বে প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোথায় শুরু হয়েছিল? ক. চম্পারণ, খ. বারডোলি, গ. খিলাফত, ঘ. দান্ডি অভিযান। সঠিক উত্তর ক. চম্পারণ। ৯. শেরশাহ সুর কোন শহরকে রাজধানী করেছিলেন? ক. দিল্লি, খ. আগ্রা, গ. সাসারাম, ঘ. পাটনা। সঠিক উত্তর ঘ. পাটনা। ১০. ভারতের প্রথম মহিলা শাসক কে ছিলেন? ক. রানী লক্ষ্মীবাই, খ. রানী দুর্গাবতী, গ. রাজিয়া সুলতানা, ঘ. অহল্যাবাই হোলকার। সঠিক উত্তর গ. রাজিয়া সুলতানা।